আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে মহিলাটা বসে আছে এ একটা জাদুগ্রস্ত রোগী ছিল। আমি ওদের মুখ থেকে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আমার কাছে এসেছিল আজকে 21 দিন আগে। আজকে 21 দিন পর ওরা আমার কাছে মোলাকাতে এসছে, সাক্ষাতে এসছে। তো এর প্রচন্ড বাড়াবাড়ি ছিল, এমনকি মানে মরণ তুল্য বললেই চলে, যে একদম মরণের সঙ্গে লড়াই করছিল এরকম হয়েছিল। হয়তো মেয়েটা সব কথা বলতে পারবে না পারবে জানি না, কিন্তু ওর বাড়ির লোক আছে, ওরা সব কথা বুঝতে পেরেছে, দেখেছে, সবকিছু শুনেছে এবং মেয়েটাকে নিজের যা অবস্থা ছিল সেটা সবকিছু ওরা দেখেছে এবং এখানে চিকিৎসা আলহামদুলিল্লাহ ও সুস্থ আছে। অনেক জায়গা নিয়ে যাওয়া হয়েছিল মেয়েটাকে, অনেক জায়গা থেকে ফিরেও এসেছে আলহামদুলিল্লাহ। শেষে আপনারা এখানে এসে আলহামদুলিল্লাহ মেয়েটা সুস্থ আছে। তো মেয়েটা কি কি হতো সেই জিনিসটা ওনাদের গার্জেনের কাছ থেকে শুনবো। ওর মামা বসে আছে, মা বসে আছে। তো বলেন আপনারা মেয়েটার মানে যা যা অসুবিধাটা হচ্ছিল, একটু জোরে বলবেন।
মেয়েটার অসুবিধা হয়েছিল প্রথম, মানে একটু মানে প্রভাব মনে করলাম, হ্যাঁ, তো সেটাও ট্রিটমেন্ট করালাম, হ্যাঁ, যাক আল্লাহর রহমতে সেখান থেকে একটু সুস্থ হলো। ট্রিটমেন্ট করে যখন আসছিলাম রাস্তা থেকে একটু খিঁচুনি ভাব দেখা দিল, হ্যাঁ, খিঁচুনি হওয়ার পর বাড়িতে নিয়ে এলাম, তো হতে পারে কোনো, হ্যাঁ, যখন এটা মানে ছাড়াছাড়ি করেছিল তখন বলেছিল কি রোগে ফেলিয়ে দেবো, যে মানে খারাপ জিনিসের যে আবহাওয়াটা দিয়েছিল, তাহলে ওইটা তার একটু কোনো প্রভাব আছে এটা। বাড়িতে সেদিনকে নিয়ে এলাম বিকেল 4টা 5টা নাগাদ। তারপর যেরকম মানে সময় কাটতে লাগলো আস্তে আস্তে বাড়তে লাগলো। এটা বাড়ার পর মানে কিছু নিয়ে মুখ দেখিয়ে দিয়েছিল, মানে নানা রকম মানে দেখা যাচ্ছিল না। হ্যাঁ, সেদিন থেকে আমরা 48 ঘন্টা শুধু গাড়িতে নিয়ে ঘুরেছি, মানে যে যেখানে বলেছে, হ্যাঁ, কোন মৌলানার কাছে, মুফতির কাছে, কারির কাছে, হ্যাঁ, এমন এমন মানে বলেছিল এটা কালো জাদু, হ্যাঁ, কালো ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু।
হ্যাঁ, কত জায়গায় গিয়েছিলেন এখানে নিয়ে?
আমি গেছি আপনার শালবনি গেছি,
12 থেকে 14 জায়গায়,
শালবনি গেছি,
12 থেকে 14 জায়গা।
14 জায়গায়
জয়দেব গেছি, আপনার শাহপুর গেছি, কুইঠে গেছি, হ্যাঁ, অনেক মানে এই পড়ছে না, যে যেখানে বলেছে সেখানে গেছি। হ্যাঁ, তো মানে কোথাও যে মানে সেটা, হ্যাঁ, মানে সাকসেসফুল হয়ে যায়, মানে দেখাইছি, তার মানে 2 কিলোমিটার বেরিয়েছি গাড়িতে নিয়ে আবার জায়গাটা, হ্যাঁ, তারপর মানে এক জায়গায় দেখাইলাম শালবনিতে, আমরা যখন নিয়ে গেলাম শালবনিতে দেখানোর পর ওখান থেকে চলে আল্লাহর মধ্যে সিপা পেলাম ওখানে। ওইখান থেকে 5 কিলোমিটার আসার পর দেখছি মুখ থেকে চুল আর দুবড়ি ঘাস বেরোতে লাগলো। হ্যাঁ, ওইটা মানে চালু হলো, দুবড়ি ঘাস চুল বেরোলো, ওখানে আবার নিয়ে গেলাম, সেটা কমে গেল। তারপরে যে মানে কাঁচ, মাটির ঢিল, পাথর, হ্যাঁ, তুলো, কেঁচো, হ্যাঁ, পোকা, হ্যাঁ, বেলপাতা, ঘাস, মানে শুকনো ঘাস, ঘাসের কাঠি, হ্যাঁ,
তুলো।
বড় পিঁপড়ি যেটা ডোরা বলছে সেটা, হ্যাঁ, এমনকি মুখে থেকে মানে পায়খানা, কাঁচা পায়খানা অবধি, হ্যাঁ, বের হয়েছে। শরীর মানে শরীর থেকে ছুঁচ বেরিয়েছে। আর যেখানে সেখানে মানে ওইখানে যে মানে কালো জাদু করছিল ওইখানে ও কাজ চালাইছে, এখানে ওর গায়ে, হ্যাঁ, কাটা দাগ হয়েছে, আগুনে ফোসা পড়েছে, কামড়িয়ে দিলে মানে দাঁতের যেরকম ই থাকে দাগ হয়ে গেছে, চিমটি দিচ্ছে তো খাল হয়ে গেছে, হ্যাঁ, গোটা শরীর বিছুতি পাতা দিয়ে যেরকম চুলকায় সেরকম হচ্ছে। হ্যাঁ, তো কোথাও মানে কাজ পেলাম না। এক জায়গায় গোবিন্দপুরে বললো কি আমি ঠিক করে দেবো, হ্যাঁ, একদিনের মধ্যে ঠিক করে দেবো। আমাদের এই জিয়ের কাছে একজন বললো, ঠিক আছে, জিয়ের সাথে কথা হলো, বললো কি, আমি ওনাকে বললাম কি আমি এই জায়গায় দেখিয়েছি, ও গ্যারেন্টি দিয়েছে একদিনে ঠিক করে দেবো, দেখিয়ে যদি আল্লাহর রহমতে ঠিক হয়ে ভালো কথা, নাহলে আপনার কাছে আমি যাবো। হ্যাঁ, তো সেখানে সিপা পাইনি, সে মানে অন্য অন্য পদ্ধতি বলতে লাগলো কি এই করতে হবে, ওই করতে হবে, সময় লাগবে। তারপরের দিন আমরা জিয়ের কাছে নিয়ে এলাম, ওই 12টা নাগাদ নিয়ে এসেছি। হ্যাঁ, জি দেখেছেন পেশেন্টটা। হ্যাঁ, তো এইখানে জিয়ের সামনে মুখ থেকে পোকা বেরিয়েছে, হ্যাঁ, মানে আরো গ্রামবাসীরা সব দেখেছে এখানে। হ্যাঁ, তারপরে ফেলিয়ে রেখে দিয়েছিলেন। তা আমরা ভাবছিলাম যে এখানে আমাদের কাজ হবে না, হ্যাঁ, এখান থেকে আমাদের অন্য কোথাও নিয়ে যেতে হবে, মানে আমরা জানি না, আমাদের বিশ্বাস ছিল না মনে, কেন পেশেন্টটাকে নিয়ে ভাগ্নি আমার, হ্যাঁ, আমাদের বাড়িতে এক সপ্তাহ মানে খাওয়া দাওয়া রান্না কিছুই হয়নি।
জি, এটা ধারণা ছিল আপনার? হ্যাঁ, এটা ধারণা ছিল। জি
হ্যাঁ, আমাদের গ্রামের ছেলে কটা ছিল, আমি ভাই এখানে আমি আসি নাই, আমার তিনটে ভাই এসেছিল, বোন এসেছিল, বোনের শ্বশুর, ননদ, দেওর, আমার গ্রামের ছেলে ছিল।
জি
আমি বললাম কি তাহলে অন্য কোথাও দেখার চেষ্টা কর, হ্যাঁ, জিয়ে দ্বারা নয় এটা, তাহলে
জি
এইখান থেকে আমি ওখানে আছি। হ্যাঁ, বড় ভাই ছিল, ছোট ভাই ছিল, ভাগ্না ছিল, ওদি ফোন করছি ফেলে রাখিস না, ফেলে রাখিস না। আর জি আপনার কি কাজ করছে, আমাদের কিন্তু বললেন না কিছু, কি আমি কাজ চালাইছি কিছু, উনি আপনার ট্রিটমেন্ট করে দিয়েছেন। হ্যাঁ, তারপরে মোটামুটি বললে আসর পর দেখবো, আসর পর এখানে অনেক পেশেন্ট থাকে। হ্যাঁ, তো যাক, এখানে গ্রামবাসী অনেক সাহায্য করেছে, তারা সব পেশেন্টে ঘুরিয়ে দিয়েছে, দেখতে দেয় না কি না একটা খুব বাড়াবাড়ি পেশেন্ট আছে, হ্যাঁ আমরা দেখতে এখানে কাউকে দেখতে দেবো না, ওনাকেই দেখতে হবে, খুশিকেই দেখতে হবে আজকে।
জি
আমি বাড়িতে ছিলাম, তারপর 8টার সময় শুনছি বাড়াবাড়ি। হ্যাঁ, আমি 8টার সময় এসেছি এখানে, তখন আইসার আজান হয়েছে, আজানের পর হ্যাঁ এখানে দেখছি ভাগ্নিকে রাখা হয়েছে না, সব কাঁদছে, আমার বড় ভাই মানে যত লোক এসেছে পাড়ার লোকও কাঁদছে, গ্রামের লোক এখানে মানে মেয়ে ছেলে বেটা ছেলে এখানে জায়গা দেওয়া যাবে না এতই।
হুম, জি
হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া কেউ ছিল না, গ্রামের লোকও মানে খাওয়া দাওয়ার লোকে সবাই জিজ্ঞেস করেছে দুটি ভাত খেলেন, চা খেলেন, তো আমাদের কি খাবো, আমাদের পেশেন্ট মানে মরার অবস্থা।
জি
হ্যাঁ, তো আমরা কিছু খাওয়া দাওয়া করিনি। তারপরে জি আয়সা নামাজ পড়ে বললেন কি এই পেশেন্টটা আমি কাজ চালু করব, কিন্তু হেয়াতের মালিক আল্লাহ, হ্যাঁ আল্লাহতে হাত মত আল্লাহর হাতে আছে, তো তোমরা এতে আমার অনুমতি দাও তাহলে আমি পেশেন্টটাকে ট্রিটমেন্টে নামাবো। আমরা বললাম কি এই যা পজিশন আল্লাহ থেকে মানে ইয়াদও করলে না তো খুব ভালো হয়, মানে মানে দৃশ্য দেখা যায় না তো।
হুম
যাক, এসার পর গ্রামের লোক খুব ভালো, বাইরে ট্রিটমেন্ট হতো, সেখান থেকে মসজিদে নিয়ে গেল, মসজিদে যেয়ে ট্রিটমেন্ট করাইলো। হ্যাঁ, তো মানে যেমন যেমন ট্রিটমেন্ট করতে লাগলেন যে, হ্যাঁ, খুব মানে কষ্ট মানে দেখা যায় না তো, ওই গোটা গ্রামের লোক দাঁড়িয়ে আছে। হ্যাঁ, রাতে চা নিয়ে এসছে, হ্যাঁ, পানি বাড়ি থেকে পানি এনে দিচ্ছে, ফ্রিজে পানি। হ্যাঁ, না যে যতটুকু মানে সম্ভব সহযোগ করেছেন। এমনকি যখন ট্রিটমেন্ট হয়েছিল, আল্লাহর কি মানে কুদরত, মেঘ সে মানে ভেঙে চলে আসছে আর বিদ্যুৎ চমকাইছে। হ্যাঁ, গ্রামের লোক তিরপল টিরপল রেডি কিনা পেশেন্টটাকে ট্রিটমেন্ট করতে হবে, ঠিক করতে হবে।
জি যাক আলহামদুলিল্লাহ।
যাক, হ্যাঁ,
তো পেশেন্টটা এখন কেমন আপনার আছে? আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে মানে 100%-এর মধ্যে 99% ঠিক করলে হয়।
আজকে কদিন হলো পেশেন্টটা এখানে নিয়ে আসা?
আজকে 21 দিন হলো।
21 দিন। 21 দিনের মধ্যে আলহামদুলিল্লাহ আপনারা 99% সুস্থ বুঝতে পেরেছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সুস্থ হয়ে যায়।
ওই 1% যেটা আছে এটাও ইনশাল্লাহ আজ থেকে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বিশ্বাস আছে আল্লাহর উপর ভরসা আপনার কাছে, হ্যাঁ, প্রতি, হ্যাঁ, ইয়ে আছে আল্লাহ।
জি হুম। দেখেন, শেফার মালিক হচ্ছে আল্লাহ।
হ্যাঁ
আর এই যে মামার মুখ থেকে কথাটা শুনলেন, মহিলার যে মামা, আপনার এই মহিলাটার মুখ থেকে কাঁচা পায়খানা, চুল, কাঁচ, তারপর আপনার ডুবুরি ঘাস, বেলপাতা, কুচে, যেটা সাপের মতন বেরোয় আপনার ওই ঘুরে ঘুরে বেরোয় ওই কুচে, তারপর আপনার ওই মোটা পিঁপড়ে যেটা ডোরা বলা হয় ওই ডোরা, তারপর আরো বিভিন্ন রকম জিনিস ওর মুখ দিক থেকে বার হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, লালপুর।
আর লাল পিঁপড়ে, তারপর আপনার এই শরীরে যদি কেউ বেরিয়ে দেয় যেরকম দাগ হয় সেরকম দাগ হঠাৎ করে, তারপর কামড়িয়ে দেওয়া দাগ, আরো বিভিন্ন রকম ফুসকা দাগ, এই সমস্ত দাগগুলো ওর মধ্যে হচ্ছিল। যখন এখানে ওরা রোগীটিকে নিয়ে আসে একদম মরণের অবস্থা, শেষ পজিশন যখন পড়ে, তখন এই গ্রামের লোক এবং এনাদের আত্মীয় স্বজন যারা ছিল কেউ ভাবতে পারে না যে এই মহিলাটার বাঁচবে। সবাই ভেবে নিয়েছিল যে মরেই গেছে, এতটাই কান্নাকাটা এবং এতটাই পেরেশানিতে পড়ে গিয়েছিল, যেটাকে ব্ল্যাক ম্যাজিক বলা হয়, কালা কালা জাদু। এই কালা জাদু এই মহিলার উপরে করা হয়েছিল। যাক, শেফার মালিক আল্লাহ, আল্লাহর তরফ হইতে আল্লাহ শেফা দিয়েছেন তার বান্দিকে। এটা আল্লাহর অশেষ শুকরিয়া যে এরকম রোগী এই 7 দিনের মাথায় ওরা যখন রোগীটা শুরু মানে রোগটা শুরু হয়, এই 7 দিনের মাথায় ওরা বিভিন্ন জায়গায় ঘুরে নিয়েছে। কত জায়গায় কত টাকা বলেছে আপনাদেরকে?
হ্যাঁ, কে বলেছে 7,000 টাকা এই করতে লাগবে, প্লাস আমাকে আলাদা লাগবে।
হুম
হ্যাঁ, আবার কোন জায়গায় গিয়েছি 3,000 টাকা নিয়েছে, কেউ 2,000 টাকা নিয়েছে, কেউ 5,000 টাকা নিয়েছে।
হুম।
হ্যাঁ, সে নিয়েছে।
কেউ 10,000 বলেছে।
কিন্তু আমাদের কি মানে ধার দেনা যেরকম হয়েছে করে পেশেন্ট আমার বাঁচানো দরকার।
হ্যাঁ হ্যাঁ হুম।
আমি সব জায়গায় দেখেছি।
আচ্ছা, আপনাদেরকে এইখানে আমি 1 টাকার কোনো কথা বলেছিলাম?
না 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 না
আদৌ পর্যন্ত বলেছি আপনাদেরকে যে এত টাকা লাগবে? আলহামদুলিল্লাহ, ওরা যেটা আমাকে হাতে তুলে দিয়েছে খুশি মনে, আমি সেইটাই নিয়েছি, কোনো পয়সার কোনো কথা বলা হয় নাই।
না, শিফা দিয়েছে।
যাক, আল্লাহ মেয়েটাকে শেফা দিয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ শুকরিয়া। গ্রামেরও মানুষ আছেন এখানে, হ্যাঁ, ওনার মাও আছে। আপনি কিছু বলবেন নাকি?
না, আমার মেয়ে সুস্থ আছে, আপনি
যাক আলহামদুলিল্লাহ। তুমি কিছু বলো? হ্যাঁ বলো,
বল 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 বল,
আমি সুস্থ আছি।
বলো, আমার জন্য দোয়া করবেন, আমি আলহামদুলিল্লাহ খুব সুস্থ আছি।
হ্যাঁ, বল, স্মরণ কর দোকান কত তোমার কত কষ্ট ছিল বলো।
হ্যাঁ, ওইটুকুই বলো। হুম
জি বলো বলো, খুব লজ্জা করছে।
আচ্ছা ঠিক আছে, ও লজ্জা করছে, ও বলতে পারছে না। তো যাক আলহামদুলিল্লাহ মেয়েটা সুস্থ আছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে এইভাবে আল্লাহকে সুস্থ রাখে, আল্লাহ যাতে ওকে কবুল করে। হ্যাঁ, আর যারা চিকিৎসার জন্য যোগাযোগ করবেন অবশ্যই ইনশাআল্লাহ আসবেন। এই চেম্বারের মধ্যে কোনো পয়সা পাতির কোনো দাবিদার রাখি না, আল্লাহর ভরসার উপরে কাজ করি, যেটুকু আল্লাহ চাই সেটুকুই আলহামদুলিল্লাহ প্রত্যেকটা রোগী শিফা পায়।
না। হুম।
যতই খাতারনাক রোগী হোক না কেন ইনশাআল্লাহ এখানে নিয়ে আসবেন, অবশ্যই আল্লাহর কুশলে তারা শিফা পাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে।
তাহলে এই পর্যন্তই, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।